জেতার ব্যাপারে কতটা আশাবাদী আপনি?
মমতাদির উন্নয়নকে মানুষ জেতাবে। ব্যক্তি সুজাতা বড় নয়, দল বড়। আর আমি বিশ্বাস করি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার মানুষকে প্রতিটা দিন, একদম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যেভাবে খেয়াল রেখেছেন, বুকে আগলে রেখেছেন, তাই মমতাদিকে মানুষ বাংলার মা তিনি মনে করেন। তিনি নিজে বাংলার মা, বাংলার মানুষের কাছে। তাই মানুষ মমতাদিকেই জেতাবে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসকেই জেতাবে।
প্রচারে বেরিয়ে কেমন সাড়া পাচ্ছেন?
অভূতপূর্ব। বাড়ির মেয়ে দাঁড়িয়েছে। এতদিন বহিরাগতকে মানুষ পেয়েছিল, বহিরাগতকে মানুষ চিনে নিয়েছে। বিজেপি বহিরাগতকে আবার প্রার্থী করেছে, ছুড়ে ফেলে দেবে মানুষ, নিশ্চিত লিখে রাখুন। আর আমি বাড়ির মেয়ে, বিষ্ণুপুর লোকসভার প্রতিটা আনাচে কানাচে আমার যোগাযোগ এবং আমার বাড়ি, সবচেয়ে বড় কথা, আমি বিষ্ণুপুর লোকসভার বড়জোড়া ব্লকের আমি মেয়ে। তাই বাড়ির মেয়েকে, ঘরের মেয়েকেই, একটা কথাই হয়েছিল না 21 সালে যে বাংলা নিজের মেয়েকেই চায়, এবার বিষ্ণুপুর লোকসভাও নিজের মেয়েকেই চাইবে।
ভোট দিন, ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে?
নমস্কার। এই মুহূর্তে উপস্থিত আছেন এখানকার বিধায়ক, চেয়ারম্যান, আমার জেলা সভাপতি, ব্লক সভাপতি এবং শাখা সংগঠনের সমস্ত নেতৃত্ব থেকে শুরু করে সবাই। আজকে আমি বিষ্ণুপুর লোকসভার, এই লোকসভা আসনটি হচ্ছে তপশিলি আসন, আর সেই লোকসভা আসনে আমি প্রার্থী হয়েছি এই লোকসভার এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য হয়ে এই লোকসভা, তপশিলি লোকসভা আসনটির প্রার্থী করার জন্য আমি আমার সমস্ত শিডিউল কাস্ট সমাজের তরফ থেকে আমি আমার নেত্রীকে এবং আমার নেতা মমতাজি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি আমার শতকোটি প্রণাম, ধন্যবাদ জানাচ্ছি। আজ আমাদের মুখের ভাষা তপশিলি সংলাপ। এতদিন পর্যন্ত কোনো দল চিন্তা করেনি যে তপশিলি, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবদেরও কিছু বলার থাকে।
অত্যাধুনিক প্রযুক্তির সাথে বিশ্বমানের সকল বিভাগের চক্ষু পরিষেবা এবার মেমারিতে। দৃষ্টিদীপ I institute এখন আপনার শহর মেমারিতে। দৃষ্টিদীপ I institute, Memari শাখা, হাসপাতাল রোড, মেমারি, পূর্ব বর্ধমান। আমাদের এখানে পাবেন কম্পিউটার দ্বারা চক্ষু পরীক্ষা, চোখের প্রেশার পরীক্ষা, চোখের পাওয়ার চেক আপ, রেটিনার পরীক্ষা, অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ, retina department, glaucoma department, pediatric ophthalmology, optical service, cashless সুবিধা। দৃষ্টিদীপ I institute Memari শাখায় বসছেন বিশিষ্ট চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার সৌরভ সান্যাল, ডাক্তার সুভাষ জানা, ডাক্তার বিজন মল্লিক। ডাক্তারবাবুরা বসছেন প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার ও শনিবার সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত। আজই নাম লেখান 6289553667 অথবা 903739 11217 নাম্বারে। দৃষ্টিদীপ I institute, Memari শাখা, হাসপাতাল রোড, মেমারি, পূর্ব বর্ধমান।